তো আজকে আমি ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যখন আপনি একটা অর্ডার পেলেন, একটা রিকোয়েস্ট পেলেন, এক্সপোর্ট অর্ডার আপনি পেলেন তো বায়ার বা ইম্পোর্টার থেকে, তখন আপনি কি করে যাচাই করবেন যে সেই ইম্পোর্টারটা জেনুইন না জেনুইন না? কারণ ফেক তো প্রচুর রয়েছে, তাই না? তো ফেক আর জেনুইন আপনি কিভাবে যাচাই করবেন? তো number one is keep mail ID. সবার আগে মেল আইডি দেবে। এবার মেল আইডিটাতে যদি জিমেল বা ইয়াহু এরকম রয়েছে, কোনো কোম্পানির মেল আইডি যদি না হয়ে থাকে, তাহলে আপনি ইমেল আইডিটা একবার চেক করুন। কেমন করে চেক করবেন? ইমেল আইডিটা কপি করে গুগলে যান, আর গুগলে গিয়ে বাস লিখুন email ID check online or email ID checker online, এইভাবে লিখুন। তো ওখানে অনেক ওয়েবসাইট চলে আসবে। আপনি সেখানে ইমেল আইডিটা যদি পেস্ট করেন, তাহলে আপনি দেখবেন ওরা নিজেরাই বলে দিচ্ছে ওই ইমেল আইডিটা ফেক না জেনুইন। তো আপনি এইভাবে ক্রস ভেরিফাই করবেন ইমেল আইডিটা। সেকেন্ড হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইনে আপনি যাবেন, গিয়ে ওখানে গিয়ে আপনি দেখবেন যে ইম্পোর্টারটা এক্সিস্ট করছে না করছে না, মানে প্রোফাইলটা আছে না নেই। যদি প্রোফাইল থাকে তাহলে দেখবেন তার কানেকশন কত কীরকম রয়েছে, তার পোস্ট কীরকম রয়েছে, ওর গতিবিধিটা দেখবেন, অ্যাক্টিভিটিটা দেখবেন লিঙ্কডইন প্রোফাইলে। যদি হয়তো 5টাই কানেকশন আর একটা ফেক প্রোফাইল বানিয়ে রেখেছে, ইয়া হয়তো আমি বলছি 100টা ইয়া 200টা কানেকশন, সেটাও কিন্তু 100টা 200টা কানেকশনও কিন্তু সাফিসিয়েন্ট না, সেটাও ফেক প্রোফাইলে হয়। তো তখন আপনি ওর গতিবিধিটা দেখুন, কতদিন ধরে অ্যাক্টিভ, অ্যাক্টিভ তো কিসে অ্যাক্টিভ, তো লিঙ্কডইন প্রোফাইল থেকে আপনি এটা দেখতে পারেন। থার্ড হচ্ছে গুগলে গিয়ে দেখুন, তার সাথে গুগল ম্যাপে এখন জুম করলে পরে না, গুগল ম্যাপে সার্চ করছেন, জুম করলে ওই কোম্পানি যদি রেজিস্টার্ড কোম্পানি হয় তাহলে কিন্তু ওই এরিয়াতে গিয়ে ওটা দেখিয়ে দেবে যে হ্যাঁ কোম্পানিটা এক্সিস্ট করছে। এমনি আপনি গুগলে গিয়েও দেখতে পারেন, ওখানে ওর কোম্পানির রেজিস্ট্রেশন থেকে শুরু করে সব কিছু চলে আসবে। যদি আপনি ওর জেনুইনিটি চেক করেন তাহলে রেজিস্ট্রেশন, ওর ডেট অফ ইনকর্পোরেশন, এই সমস্ত কিছু যখন চলে আসবে আপনি তাহলে তখনও বুঝতে পারবেন যে ওটা জেনুইন না জেনুইন না। Last option is payment flag. Payment flag যদি আমি বলি, সাপোজ আপনাকে বলছে হয়তো আমি পুরো পেমেন্ট দিয়ে দেবো, তোমার ইনভয়েসটা পাঠিয়ে দাও, আপনার ইনভয়েসটা পাঠিয়ে দিন, তো পুরো পেমেন্ট দিয়ে দেবো। আপনি ভাবছেন যে হ্যাঁ অ্যাডভান্স পেমেন্ট চলে আসবে, ইনভয়েস চলে আসবে, না, এটাও কিন্তু একটা রেড ফ্ল্যাগ। এক তো আপনি ইনভয়েস পাঠিয়ে দিলেন, তার মানে আপনার সমস্ত ইনফরমেশন লিক হয়ে গেল।
সেকেন্ডলি, যদি আপনি পেমেন্টটা নিচ্ছেনও তাহলেও কিন্তু ভেবে দেখুন এটা একটা মানে মানি লন্ডারিং কেস হতে পারে। তো পেমেন্টটা এইভাবে লোকে লোভ দেখাতে পারে, কিন্তু সেই ফাঁদে পা দিলে কিন্তু হবে না। তো এইগুলো হচ্ছে মেন অপশান। আরও অনেক অপশানস রয়েছে যেগুলো থেকে আমরা বুঝতে পারবো যে ওটা ফেক না জেনুইন। তো যদি আপনাদের মনে হয় যে আপনি এইরকম কোন একটা টুল কিট চাইছেন, যে মানে ডিটেলসে যদি চাইছেন যে ফেক বায়ার্সকে কেমন করে আমরা আইডেন্টিফাই করব, তাহলে আমাকে কমেন্টে লিখুন টুল কিট করে, আমি তাহলে নেক্সট ভিডিওতে আমি ওটা ডিটেল একটা ভিডিও বানাবো, ইয়া তো আপনারা যদি মেল আইডি দেন তাহলে আমি মেল আইডিতে সেন্ড করে দেবো ফেক বায়ারের টুল কিট। তো আজকের মতো আসি, নমস্কার।